নববর্ষের প্রথম দিন হয়ে উঠুক শুভ এবং আনন্দময়। নববর্ষের প্রথম দিনটিকে যেন সমাজের সকল স্তরের মানুষ সুন্দরভাবে উপভোগ করতে পারে, সেই লক্ষ্যে আবারও হাত বাড়ালো সোনামুড়া নগর সামাজিক সংস্থা। সামাজিক সংস্থার উদ্যোগে নগর এলাকায় প্রায় 100 জন অতি সাধারণ পরিবারের হাতে নববর্ষ উদযাপন করার লক্ষ্যে তুলে দেওয়া হলো মাছ। সামাজিক সংস্থার উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে সংস্থার পৃষ্ঠপোষক তথা সোনামুড়া নগর পঞ্চায়েতের কমিশনার ঝুটন রায় বলেন, মানব সেবাই পরম ধর্ম। সেক্ষেত্রে সমাজের অতি সাধারণ মানুষদের ক্ষুদ্র উপহারের মাধ্যমে তাদের মুখে সামান্য সময়ের জন্য একটু হাসি ফোটানোর চেষ্টাই করে যাচ্ছে এই নগর সামাজিক সংস্থা, যেন অন্তত আজকের দিনটিকে প্রতিটি মানুষ স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারে, তারাও যেন মেতে উঠতে পারে বর্ষবরণের আনন্দে। তাই অন্যান্য সামাজিক কর্মসূচির পাশাপাশি আজকের এই সামাজিক কর্মসূচি যে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আবারও সহজেই অনুমেয়। সামাজিক সংস্থার এহেন কর্মসূচিতে প্রশংসা কুড়ালো সকল অংশের মানুষ।
আসলে আমরা শুভ নববর্ষ উপলক্ষে আমাদের সোনামুড়া নগর সামাজিক সংস্থার পক্ষ থেকে বিভিন্ন সময় আমরা প্রত্যেক বছরে আমরা কিছু না কিছু গরিব অংশের মানুষকে আমরা কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এবারও আমরা নগর সামাজিক সংস্থার পক্ষ থেকে নগর এলাকার যে সমস্ত গরিব মানুষ আছে তাদেরকে আমরা কিছু মাছ আমরা ডিস্ট্রিবিউশন করছি। যারা নাকি মাছ কেনার ক্ষমতা নেই তাদেরকে আমরা সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই রমজান মাসে আমরা প্রত্যেক বছরই আমাদের মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন তাদের উদ্দেশ্যে আমরা ইফতার পার্টিও আমরা প্রত্যেক বছরই আমরা দিয়ে থাকি, এবারও করেছি।
Bureau report, Sbharat Live 24 hours.